শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কোনো চিন্তা নাই, গুরু সকল অভাব হইতে নিষ্কণ্টকে উদ্ধার সাধন করিবেন, এই গুরুর স্বভাব। যিনি গুরু তিনি কৃষ্ণ। গুরু কৃষ্ণ এক ও অভিন্ন, তাকে বিচ্ছিন্ন হয়ে জীব বিভ্রান্তির মধ্যে পড়ে। ভুলের বালুচরে মিনার নির্মাণের স্বপ্ন দেখে, খোঁজে আনন্দ, খোঁজে শান্তি, কিন্তু ঈশ্বর সব দেন, শুধু এ দুটো রাখেন তারই কাছে জমা। কেন? কাছে টানবার জন্য, বিস্মৃতির মেঘ মুক্তির শেষে স্বরূপে ফিরিয়ে নেবার জন্য। ঈশ্বরহীন পুরুষকার পরাভবের ক্লান্তি আনে, কিন্তু ঈশ্বরনিষ্ঠ পুরুষকার আত্মসাক্ষাৎকার ঘটায়। মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, এমন একটি মন যেখানে জেগে ওঠে সেখানে তার করুণা বর্ষণ হবেই হবে। শ্রী শ্রী ঠাকুর সদ্গুরু সম্বন্ধে বলেছেন, সদ্গুরুর কাজ হইল ভক্তকে উদ্ধার করা। ভক্ত নাম করুক আর না করুক, সদ্গুরু যিনি তাহার ভক্তকে উদ্ধার করবেনই। এই প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর একটি অপূর্ব গল্প বলেছেন। একজন সদ্গুরু কোনো এক ভক্তের নিকট এসে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আর কতকাল সংসার করবে? এখন সংসার ত্যাগ করে নাম করো। ভক্ত বলল, ছেলেরা এখনো মানুষ হয়নি, তাদের কোনো বুদ্ধিও হয়নি, তারা মানুষ হলেই আমি সমস্ত ত্যাগ করে আপনার নিকট এসে নাম করব। কিছুদিন পর উক্ত ভক্তের মৃত্যু হল এবং সংসারের প্রতি অতিশয় আসক্তি থাকাতে সেই সংসারেই একটি কামধেনু হয়ে জন্ম নিল এবং দুধ দিয়ে পুত্র পৌত্রাদিকে পালন করতে লাগল। কামধেনুর বয়স হলো। একদিন গুরু এসে পুত্রদের নিকট কামধেনুটি ভিক্ষা চাইলেন, কিন্তু পুত্রগণ তাকে তা দিতে অস্বীকার করল। তখন গুরুদেব কামধেনুকে বললেন, আর কতকাল এ মায়ায় আবদ্ধ থাকবে? এখন চলো আমার সঙ্গে। কামধেনু সংসারের মায়ায় আবদ্ধ হয়ে বলল, ছেলেদের তো দুধ কিনে দেওয়ার ক্ষমতা নেই, নাতিগুলোর একটু বয়স হলেই আপনার নিকট যাব। কিছুদিন পরেই কামধেনুর মৃত্যু হলো এবং সে একটি কুকুর রূপ পরিগ্রহ করে পুনরায় জন্ম নিল এবং ওই সংসারেই বাস করতে লাগলো। কুকুরটি সারা রাত্রি ঘুরে বাড়ি পাহারা দেয়। কিছুদিন পর কুকুরটিও বৃদ্ধ হলো। গুরু এসে ছেলেদিগকে বললেন, কুকুরটি আমাকে দেবে? ছেলেরা রেগে আগুন, বলল, এই কুকুরটি আমাদের কত উপকার করে, রাত্রিতে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি, আমরা ইহাকে কিছুতেই দেব না।
গুরু কুকুরটির নিকট গিয়ে বললেন, আর কতকাল এইভাবে কাটাবে, আমার সঙ্গে চলো। কুকুর বলল, না গুরুদেব, আমার ছেলেদের তো কোনো দিকে কোনো লক্ষ্য নেই, সারা রাত্রি কেবল ঘুমোয়, আমি রাত্রি জেগে বাড়ি পাহারা দিই। এই তো আর কয়েকটা দিন পরেই আপনার নিকট যাব। বৃদ্ধ কুকুরটি এর কিছুদিন পর মরে গেল এবং সংসারের মায়ায় আবদ্ধ হয়ে একটি সর্পরূপে জন্মগ্রহণ করে তাহার ছেলেদের সংসারে আশ্রয় নিল। সারা দিন ধানের গোলার নিচে থেকে ইঁদুরের হাত থেকে ধান রক্ষা করত। কিছুদিন পর গুরুদেব এসে বললেন, আর কত জন্ম এইভাবে সংসারের মোহে আবদ্ধ থাকবে, চলো এবার আমার সঙ্গে। সাপ ওই একই উত্তর দিল এবং বলল, আমি ইঁদুরের হাত থেকে ধান রক্ষা না করলে ছেলেরা কি খেয়ে বাঁচবে? গুরুদেব দেখলেন যে উহাকে বলে মায়া কাটানো যাবে না। তখন গুরুদেব ছেলেদের নিকট গিয়ে বললেন, তোমাদের ধানের গোলার নিচে একটা অজগর সাপ আছে, তোমরা ধান আনতে গেলে তোমাদেরকেই কামড়ে দেবে। এই কথা বলে গুরুদেব একটু দূরে সরে গিয়ে একটা গাছের নিচে দাঁড়িয়ে রইলেন। সাপের কথা শুনে ছেলেরা লাঠি নিয়ে গোলার নিচ থেকে সাপটিকে বের করে লাঠি দিয়ে আঘাত করতে লাগলো এবং সাপের হাড় ভেঙে গিয়ে যখন প্রাণ বের হবার উপক্রম হলো, তখন গুরুদেব ছেলেগুলিকে বললেন, আহা হা, সাপটা তোমরা একেবারে মেরে ফেলো না, সাপটা আমাকে দাও। ছেলেরা তখন সোৎসাহে বলল, নিয়ে যাও ঠাকুর, সাপ দিয়ে আমাদের কোনো কাজ নেই। মৃতপ্রায় সাপটা নিয়ে ঠাকুর চলতে লাগলেন। পথে এসে সাপ গুরুদেবের পায়ে জড়িয়ে ধরে কেঁদে বলল, এইবার আর আমার মায়া মোহ নেই, এইবার গুরুদেব তুমি আমাকে উদ্ধার করে লও, আমি তোমার চরণে শরণ নিলাম। যখন মায়ার বাঁধন কিছুতেই ছিন্ন হতে চায় না, তখন সদ্গুরু ছলে বলে কৌশলে তার ভক্তকে আপন ক্রোড়ে টেনে নেন এবং বুঝিয়ে দেন তার যথার্থ আপন কে। এই মায়ামুগ্ধ সংসারে মানুষ শত আঘাত, শত দুঃখ পেয়েও আবার তারই মধ্যে লিপ্ত হয়ে নতুন করে ভোগের সৃষ্টি করতে কুণ্ঠিত হয় না। যার বিন্দু ক্ষমতা নেই, সে মস্ত ক্ষমতাবান সেজে অহংয়ের জাল বিস্তার করে বসে, ভুলে যায় সেই উৎসমূলটি, বসে কর্তা হয়ে। সব কিছুই করা যায়, কাজ তো তাকে করতেই হবে, কিন্তু কর্মযোগে তার সঙ্গে এক হলে তবেই মন হবে নিরাসক্ত, নির্লিপ্ত, চিত্ত থাকবে যোগযুক্ত।
জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের অমৃত কথা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।